নাও।
লম্বা করলে আমার দিও, আমি পাতার হলি
বৃষ্টি ভিজা বাজারে আইছি, বাজারে আইয়া তারপরেও চলতেছে।
যে তুমি লম্বাইটা করো।
আমার তো লম্বাই চলে, দুই vloger এক লগে কপিরাইট আইলে।
আমি বলি দিদি এখনো রয়েছে
যাই হোক বাজারও আইছি, আইয়া আইয়া সেই আমরা শিব গৌরী দেখছি, শিব গৌরী।
দুজনে ব্লক করি আর ভুলে গেছি।
এই যে এই যে পাগল, পাগল আমার বড়াইছে আস্তে খাও। এই পাগলের লগে বাজারও আমার হয়েছে গিয়া পাপ করা। আসলে আমি একটা হেয়ার ব্যান্ড লইম।
বৃষ্টি হলে কি দেখছি।
বউরে এখানে তুই ভিতরে ঢুকাইছ,
আচ্ছা, ব্লগার কো ব্লগার
বড় ভাইয়ের বউরে
এরকম ভিতরে ঢুকাইছ
বলে জেলার তো কেন বড় ভাইয়ের বউরে ভিতরে ঢুকাইছি।
কো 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 কিছু কো, আমার ব্লগটা একটু ইয়ে হইতে লাগবো,
কিতা কইতা
ডাউন
ডাউন হয়ে গেছে আমার ব্লগ।
ডাউন।
ডাউন হয়ে গেছে, আপ কর।
ও আমি আপ করতাম,
তুই আইসিস কি তার লেগা?
আপ করে দিয়া দাও, কো কিছু কো,
আপ করতাম, কিতা কইতাম,
ও I love you, I love you.
অডিয়েন্স শুনবো।
দূর যাবে। বাবাইরে কইলাম মজা, বাবাইরে কইলাম মজা।
হ্যাঁ বাবাইরে তো I love you হইল সে। সব মিলাইছি বাজারও। এখন আমার কষ্ট কইরা না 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 লম্বা লম্বা কষ্ট কইরা আমার মোবাইল ধরার লাগতো না, মোবাইল ক্যামেরা ধরার লেগে ক্যামেরাম্যান আনছি বাইরে আসাম থেকে। হুম ক্যামেরাম্যানরে দেখাইম একটু পরে, জঘন্যভাবে আইছে তাহলে দেখাইতেছি না। ছাগল দাঁড়িয়ে লইয়া আইছে, মাথার চুল নাই, টাকলা
লিটারেলি ওই যে বেজা তো
চুল নাই বেতর মাথা টাকলা হয়ে গেছে।
তালু দেখা যায় তো। ও
এর থেকে তোর বাইক মাথার চুল বেশি। দে দেখাই এখন ক্যামেরাম্যান রে দেখাই। স্যার ক্যামেরাম্যানে স্যারের না, ক্যামেরাম্যান আইতো না হইতেছে ক্যামেরা।
লজ্জা।
ফ্ল্যাশ this না, রিফ্লেক্ট করবো তো চশমায়। ফোর কে চলে আর জানাস নি, এক এক সেকেন্ড আমার লিয়া কতটা।
স্টোরেজ ফুল হয় না, স্টোরেজ ফুল হয় না।
ইয়ো ইউটিউব ইয়ো কি জানো ফেসবুকে কি তার লম্বাই নি ইয়ো ভিডিও সারে
হ ওইটার লেগেই তো ফাদারে
হয় হয় না, সারা তো ফাতাইরও তো সারা যায় তো।
না ফাদার হইছে
ছাড়লে এডিট করতে কষ্ট, উপর নিচ পুরো মিলাইতে লাগে।
কাইন মাস্টার দিয়ে হয় না, তোমার কাইন মাস্টার নাই নি?
কাইন মাস্টার দিয়ে করি না তো
এটা তো সবচেয়ে ভালো, আমি তো এটা দিয়ে করি।
না, ফাদারে করলে উপর নিচ দুটোটাও তো মিলাইতে লাগে, ব্লার করিয়া মিলাইতে
কাইন মাস্টার
এটা ঠিক
লাগে।
কিতা মিলাইতে,
আছে, ওর মধ্যে এমনি ফেসবুক ফেসবুকে
হ্যাঁ ব্যাকগ্রাউন্ড মিলাইতে লাগে,
ও
তো এমনি দেয়।
কষ্ট বেশি না, কিন্তু এটা হইলে খালি পার্ট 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 পার্ট।
কি এর ব্লার করে মিলাইতে,
হ্যাঁ এই যে ক্যামেরাম্যান দেখাই, এই যে ক্যামেরাম্যান ছাগলদারি, এই যে ছাগলদারি, মাথার টাক টাক পুরা ভর্তি।
ওই দেখো
আমার বেজ্জতি করাই রে।
অবশ্যই তুমি তুমি যদি রাস্তাত মার্কেটের মধ্যে সবার সামনে আমার বেজ্জত করছে, আমার পা বড়াইছে, আমার জামা বড়াইছে, প্যান্ট বড়াইছে, প্যাকেট জলে বৃষ্টির মধ্যে প্যাকেট জলে আমার পুরা বড়াইছে,
তোমরা এইদিকে বাড়ি মানে শিলচর বিয়া হয়েছে তাই
ও
তা আমি তারে পূজা করতাম না তো কিতা করতাম?
চিনো?
শুনছি গুণ না, পাগল করি।
চিনস তো?
পুরা আস্তাই।
ওই ওই টিকটক ওই যে চিল্লাই কথা কইতো যে
আমি চিনি।
হুম,
ওটাই ঘিন্না লাগে, ঘিন্না লাগে এইগুলি।
হুম, কিন্তু তাই তো কলকাতাও আসলো কিছুদিন, কয়েক মাস কলকাতা আসলো, এরপরে দিকে আই পড়ছে।
নাটক করে বেশি।
ভাল
আমরা এলাকায় একটা,
এটা কইরাও তো ফেমাস, এটা কইরাও তো ফেমাস হয়ে গেছে।
লাগে না আমার, আমার ভাল লাগে না, আমার ভাল লাগে না।
আমরা এখানে একটা বাচ্চা ছেলে আছে।
কিন্তু তারা তারার জামাই পরে কথা কইতেছি। নাও জলিটা বেশি পাতলা লাগে না, জলিটা বেশি পাতলা
স্যুপ স্যুপ বে স্যুপ স্যুপ। হাত দইস না, হাত দইস না,
জল হয় এটা কি করতো না।
হাত দইস না।
কিটা লাগে তো ওই অতি ইয়ো লেবুর লেবুর যে জুস খাই, শরবত, লেবুর শরবত।
ওই শরবত শরবত
Blogger number one. খাও শুরু করো।
এটা ফটো তুললে খাম লাগিয়া
হয় খাইলে এরপরে খাওয়ানোর সময় কথা কইতে নাই।
ভিডিও তো লোক
হুম হুম
সর সর সরষে
তুই খা।
পরে শেষ হয়ে যাবে।
না না, আমি খাওয়াই দিলাম ক্যামেরাম্যান রে। আসাম থেকে আইছে ক্যামেরাম্যান। একটু একটু খাতিরদারি।
এ মোমো এরকম খায় না স্যার।
ওখান তুমি আইও, তোমার
বৌদি স্যার আবার হইব না কোসেন।
বাজারে যে আইলাই, তোমার সুন্দর ড্রেস আসলো, সুন্দর করে সাজিয়া গেছে। গাইস পেঁয়াজ, কত পেঁয়াজ খাচ্ছি, এক কেজি পেঁয়াজ খাচ্ছি, চোখ দিয়া জল বাইরর। দেখো দেখো দেখো, চশমার লিগে তোমরা দেখতাই না আমি জানি, চোখ দিয়ে জল বাইরর। বৌদি আমারে পানিশমেন্ট করছে। ওই আজকে মোমোটা খাইয়া টেহাটা উঠে উঠলো, যেমন বড় যেমন স্টাফ। দেখো দেখো দেখো,
না, এটা হবে না।
আমি জানি না কিন্তু আমি কিন্তু করতেছি। যেমন ভিতরে স্টাফটা আসলো সব দিকে সেরা আসলো না।
হুম
খেলা করবি মিষ্টি মামা? আয় খেলা করবি, খেলা করবি, আয় মিষ্টি মামা। আচ্ছা গাইস, আলু কিনা আলু লিয়া যাইতেছি, আবার রান্না কন্টিনিউ হইব
এটা যেরকম খোলা, এগুলো তো পার্ক করতে পারে বৃষ্টি বেশি বৃষ্টি
না বে, এইটাই রকম হই কবে থেকে পাইছো নি মা? ও গেছে গিয়া মা লইয়া গেছে গিয়া। চলো রান্না করি, রান্না করতে করতে আবার কন্টিনিউ করবো। ক ক ক আরে
কিতা পড়ে গেছে
হালকা
মঙ্গলবার আর নইলে বুধবারে গিয়ে ওষুধ আইনা দিলে হতো, শুক্রবার।
বিশ সেকেন্ড দশ সেকেন্ড বিশ সেকেন্ড এরকম করে।
মশলা বাগিলেছি, ভুলে গেছি
একটার মধ্যে আমি পোস্ট করিয়া করিয়া উঠে
আমি, ভুলে গেছি ইয়ে করতে।
আগে কাট লাগাইতাই দেখিও খালি আতো লাগবো।
হুম, ভুলে গেছি। হাতে লাগতো না, মশলা লাগে আর হাতে। আর এটা সাকো সাকো
সাক্ষীটা থেকে আমার ডর লাগে, বিশ্বাস করো।
প্লেট লইলাম প্লেট।
বৌদি দেখা করে বৌদির থেকে আমার ডর লাগে, বিশ্বাস কর। ওই দে সরা আমি
সাকুই তো পালা না তো মোটা আঠা ইয়ে
এটা আগে দাঁড়া দিছে নি দুনার দিয়ে না
ইতাই শক্তি ফুলাইবনি
খুলে গেছে।
ওয়াও,
দইটা জানা দিলে একটু
দিলা ওটা যারা
এমন কি কথা
দূর যা
বালার দিকে পারি না কিন্তু আলু, এই যে চিকেন পিস।
তোমার বাবা এখন পেটের বোঝা দরজা।
কোন সময় কইলে বাদ।
আচ্ছা
বিরিয়ানির লিগা অপেক্ষা, মুখ জলাই পড়ছে, কোনো বিরিয়ানি আইছে না থালো। আমি কইলাম লাস্টে দিও, একটু ভালো করে ভিডিওটা লইলাম।
আচ্ছা, এই তাহলে করে দিই।
হ্যাঁ,
একজন পাইছে বহুত তপস্যা কইরা, আর আমরা বইছি সামনে
এটা হইছে না।
ইয়েটা ওই সুপারটা ইয়ে এরকম কালার হইল মানে এটা সাদা কালার।
সেন্টার না।
সামনে বইছি একদম থালার সামনে।
তারা দিতে পারছে না, ওইটার ভিতরে যাই ফল আছে, এরপরে দিকে
লাসি দিতে লাগলে।
এমনে না তেমনে না এমনে, তে তো আগে কইতে আসলাই যে আমি করমু।
একটু মতো আর
এখন ফোরসে ভালো খাইলাও।
কি ওটা তো প্লেট তো
আইসে আইসে আমার থাল আইছে।
তোর তাল চেঞ্জ হয়ে গেছে।
না না এটাই আমি দুপুরে বাই করছি,
একদিকে ভালো হয়েছে, খাওয়াটা একদম।
কেন এটা কেন দে?
ইচ্ছা হয় না এটা প্লাস্টিকের থাল খাইয়া ফুসায় না করার। Leg piece leg পিস
তুমি অত রাত্রে কিলাম লইয়ায়?
কাপড় চোপড় না।
ও।
খাইলাই। এরপর এদিকে tata bye bye good night. দে গুড নাইট বা খা গুড নাইট। ছাগলদারি
কোথায় গেছে গিয়া? নিচে নিচে।
মাইছে ব্যাগের ভিতরে দিতাম।
হ্যাঁ।
এটা ভিডিও করিস না এখন।